নমস্কার, আমি doctor Prokash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমি যে বিষয়টা কথা বলবো, Undescended Testis. Undescended অনেক বাচ্চার Undescended Testis মানে বাচ্চার বিচি অর্থাৎ যে অন্ডকোষটা উপরে উঠে থাকে, এবং অনেকে অপারেশনের কথা বলবেন, কিন্তু আমরা ওষুধ দিয়ে সেই আনডিসেন্টেড টেস্টিসকে ভালো করতে পেরেছি, এরকম অসংখ্য উদাহরণ আছে। কিন্তু সম্প্রতি আমি আরও একটা ভিডিওতে বলেছি, সম্প্রতি একটা পেশেন্ট পেয়েছি যে পেশেন্টের ওই আনডিসেন্টেড টেস্টিসকে অপারেশন করতে গিয়ে তার ওটা নষ্ট হয়ে গেছে। পরবর্তীকালে একটা টেস্টিসকে বাঁচিয়ে রাখার জন্য সেই 5 বছর থেকে চিকিৎসা করে এখন তার 21 বছর বয়স, তার কিন্তু ওই 5% জায়গায় দাঁড়িয়েছে। আমাদের 3 মাস চিকিৎসা করে ওই তার স্পার্ম কাউন্টটাকে 7 করতে পেরেছি। জানি না এটা 60 না হলে কিন্তু তার কার্যকরী ভূমিকা নেবে না, তাই সেটার জন্য আমাদের গোয়িং প্রসেস বা ট্রিটমেন্ট কন্টিনিউ করছে। তো Undescended Testis হলে আপনি ভয় না পেয়ে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা করলে অপারেশন না করে, কারণ অপারেশনের একটা ছুরির একটা আঘাত একটা নার্ভকে আপনার প্যারালিসিস করে দিতে পারে, আপনার অন্ডকোষের স্পার্মহীনতা করে দিতে পারে এবং আপনার স্মৃতিভ্রংশতা করে দিতে পারে। সেই দৃষ্টিকোণ থেকে হোমিওপ্যাথি চিকিৎসা অবশ্যই গ্রহণ করবেন। আমি কিন্তু গোড়া নই, যদি আপনার এ ব্যাপারে সাকসেস নয় তখন এলোপ্যাথি চিকিৎসা করতেই পারেন, কিন্তু প্রথমেই হোমিওপ্যাথিকে ফার্স্ট লাইন অফ ট্রিটমেন্ট করতে হবে। তাহলে কিন্তু আপনার বাচ্চা ভালো থাকবে, আপনার বাচ্চার ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে অনেক সহযোগিতা করতে পারে। যাই হোক, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন কীরকম ভিডিও চাইছেন, সেটা আমাদের যোগ্যতা মতো চেষ্টা করব। আর আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং আপনাদের লাইক, শেয়ার, কমেন্টস এবং কমেন্টসের মাধ্যমে সঙ্গে সঙ্গে যদি আপনারা বেল আইকনটা ক্লিক করে দেন, তার ভিত্তিতে আমরা কিন্তু নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। আপনাদের কেমন লাগছে আমাদের এই অনুষ্ঠান সেগুলো যদি আপনারা জানান, তাহলে আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, সেই ভুল ত্রুটিগুলো স্বীকার করে নেবো বা আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। এবং আমরা চাই যে আমরা মনে করি যে রোগ আরোগ্য, রোগ প্রতিরোধ করা রোগ আরোগ্যের থেকে শ্রেয়, সেই ভিত্তিতে মানুষকে সচেতন করার জন্য আমাদের এই ভিডিও আপনারা দেখুন, অপরকে দেখতে সাহায্য করুন। নমস্কার।